সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য একটি ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। তো আপনারা হয়তো এর আগে আমাদের চ্যানেলে অনেকগুলো ইঞ্জিনিয়ারিং কাজ রিলেটেড ভিডিও দেখেছেন। তো আপনারা যারা অল্প জমিতে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন বা বাড়ি নির্মাণের জন্য প্ল্যান তৈরি করেছেন, তারা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে ভিডিও দেখে অনেক উপকৃত হতে পারেন এবং সকল ইঞ্জিনিয়ারিং কাজ সম্বন্ধে আপনারা জানতে পারেন। তো আপনারা যাতে খুব সহজেই আজকে একটি জিনিস বুঝতে পারেন এজন্য আসলে ভিডিওটি করা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন যে কিভাবে ট্রেসিং শীট তৈরি করা হয় এবং ট্রেসিং শীট কি এবং এটি আমাদের কি কি কাজে লাগে, আর এই ট্রেসিং শিটের সাইজ সহ সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো শুরুতেই আপনাদেরকে যে জিনিসটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে ট্রেসিং শীট কি, এই জিনিসটি আপনাদেরকে আসলে শুরুতেই বুঝিয়ে দেওয়া দরকার। এটি হচ্ছে ট্রেসিং শীট হচ্ছে ড্রয়িং শিটের আগেই, অর্থাৎ আমাদের অ্যামোনিয়া প্রিন্টের আগেই যে শিটটি তৈরি করা হয় তাকেই বলা হচ্ছে ট্রেসিং শীট। এটি সাধারণত ট্রেসিং পেপারে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট একটি পেপারে এটি তৈরি করা হয়। তো আগের যখন ড্রয়িংগুলো তৈরি করা হতো তখন কিন্তু আমরা সেট স্কোয়ারের সাহায্যে এই ড্রয়িংগুলো করতাম এবং এই ড্রয়িং করার জন্য আলাদা একটি মার্কার পেন থাকতো। আর এখন সেগুলো আসলে অটোক্যাডের মাধ্যমে ড্রয়িং করে এগুলো কিন্তু বড় মেশিনে প্রিন্ট করা হয়। তো এর জন্য আসলে সেট স্কোয়ারের প্রয়োজন হয় না। আগে কিন্তু আপনারা যারা ড্রয়িং করেছেন তারা কিন্তু দেখেছেন যে এভাবে সেট স্কোয়ারের সাহায্যে ধরে ধরে প্রতিটা ড্রয়িং করা হতো। আর এই ড্রয়িং শিটের সাইজ সাধারণত আমরা যে শিটে ড্রয়িং করি সেই ড্রয়িং শিটের সাইজের সমান, অর্থাৎ এটি 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি, 36 ইঞ্চি এবং 40 ইঞ্চি এই সাইজে করা যায়। এটা ড্রয়িংয়ের পরিমাণের উপর নির্ভর করে। অর্থাৎ কেউ যদি কম ড্রয়িং দিতে চায় সেক্ষেত্রে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চির মধ্যেই হয়ে যায়। আর বেশি ড্রয়িং দেখাতে গেলে সেক্ষেত্রে কিন্তু আসলে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি দেখাতে হয়। আর এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইটেল, এটা 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি হয়। আর এখানে এটা সুবিধা অনুযায়ী। তো আপনাদেরকে আজকে দেখাবো এই ট্রেসিং শিটে কি কি ড্রয়িং থাকে এবং এই ট্রেসিং শীট আপনারা কিভাবে সংরক্ষণ করবেন এবং এটি কি কি কাজে লাগে।
তো আপনারা আমাদের আগের টিউটোরিয়ালগুলো দেখেছেন অটোক্যাডের, সেখানে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা ড্রয়িংগুলো তৈরি করবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে আসলে ট্রেসিং শিটে কি কি ড্রয়িং থাকে। তো আপনারা শুরুতেই যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফুল ট্রেসিং শীট। তো এখানে সবগুলো ড্রয়িং দেওয়া আছে। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে প্রতিটি ড্রয়িং কিভাবে করা হয়েছে। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট এলিভেশন, আর এটাকে স্কেলে ড্রয়িং করতে হয়। স্কেল আপনারা দেখতে পাচ্ছেন 1/8 ইঞ্চি সমান সমান 1 ফিট। এরপরে আপনারা আর একটা ড্রয়িং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিল্ডিংয়ের সেকশন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি ট্রান্সপারেন্ট একটি কাগজ, অর্থাৎ ট্রেসিং শীট। এখানে কিন্তু খুব ক্লিয়ারলি ড্রয়িংগুলো বোঝা যায়, অর্থাৎ এর পরবর্তীতে অ্যামোনিয়া শিট প্রিন্টের জন্য এটি খুব বেশি কাজে লাগে। আর আপনারা এটি সংরক্ষণ করবেন। এটি জায়গা ভেদে বিভিন্ন দামে তৈরি করা হয়, 200 থেকে 300 টাকার মধ্যে আপনারা এটি ফুল শিটে প্রিন্ট করতে পারবেন। আর যারা টেপিংয়ের মাধ্যমে করেন, অর্থাৎ ছোট ছোট ট্রেসিং পেপার কিনে এনে কেটে কেটে টেপ দিয়ে লাগান, সেটাও তৈরি করা যায় লেজার প্রিন্টারের মাধ্যমে, অনেকেই সে কাজটিও করে। তো আমরা এটি সরাসরি বড় মেশিনে প্রিন্ট করিয়েছি। তো দেখতে পাচ্ছেন এর পরবর্তীতে এখানে আরেকটি ড্রয়িং দেওয়া আছে, এটি হচ্ছে বিল্ডিং এর সেকশন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডোর সাইজ এবং উইন্ডো সাইজের যে চার্ট থাকে সেই চার্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ফুটিং সেকশন, অর্থাৎ কলাম ফাউন্ডেশন ডিটেলস। আর এখানে যে ফুটিংগুলো আছে আর কি, সেই ফুটিংগুলোর সাইজ এবং সেগুলোতে যে পরিমাণে রড দেওয়া হয়েছে সেই রডগুলোর ডিটেলস এখানে লেখা আছে। তো এভাবে আপনারা যে কয়েকটি ড্রয়িং দেওয়া সম্ভব, মূলত এই কয়েকটি ড্রয়িং দিলেই হয়ে যায়। আরও বেশি বোঝার জন্য সেক্ষেত্রে ওয়ার্কিং বুকে যে ড্রয়িংগুলো থাকে সেগুলো দেখে কাজ করতে সুবিধা হয়। অর্থাৎ এই ড্রয়িংগুলো পার্ট পার্ট করে আলাদা করে ওয়ার্কিং বুকে তৈরি করা হয়। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টেয়ার ডিটেলস।
এখানে একটি স্টেয়ারের Section সহ সকল পরিমাপ দেওয়া আছে। তার পরবর্তীতে নিচে বাম কোনায় যে জিনিসটি দিতে হয় সেটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, অর্থাৎ আমাদের এলিভেশনের নিচেই প্ল্যানটি দিতে হয়। তো দেখতে পাচ্ছেন এটি একটি ট্রান্সপারেন্ট শিট, ট্রেসিং শীট। এই ট্রান্সপারেন্ট শিটের মধ্যে এই ড্রয়িংটি তৈরি করা হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তার পরবর্তীতে ফার্স্ট ফ্লোর প্ল্যান, যদি এই প্ল্যানটি আলাদা হয় নিচের প্ল্যানের থেকে তখন আপনারা এই প্ল্যানটিও এখানে দেখিয়ে দিবেন। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইপিক্যাল ফ্লোর প্ল্যান, অর্থাৎ ফার্স্ট ফ্লোরের উপরে যে ফ্লোরগুলো আছে তিনতলা এবং চারতলার জন্য এই প্ল্যানটি আর কি। তো আমাদের এখানে টোটাল এটি চারতলা বিল্ডিং। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ল্যাব লেআউট, অর্থাৎ স্ল্যাব ডিটেলস। এই স্ল্যাব ডিটেলসে আপনারা দেখতে পাচ্ছেন এটার স্কেল হচ্ছে 1/8 ইঞ্চি ইকুয়াল 1 ফিট। আর এখানে দেখতে পাচ্ছেন যে এ নাম্বারে দেওয়া আছে একটা 10 mm dia extra top in between crank bar, অর্থাৎ এখানে আমাদের যে স্ল্যাব ডিটেলসটি আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি প্ল্যানের সমন্বয়ে কিন্তু এটি তৈরি করা হয়েছে। এর মধ্যে আপনারা পাবেন স্ল্যাব বিম লেআউট এবং সেই সাথে স্ল্যাব লেআউট। এখানে দুই তিনটি প্ল্যানের কম্বিনেশনে এটি তৈরি করা হয়েছে। অর্থাৎ শিটে যেহেতু আমাদেরকে একটি ড্রয়িংয়ে অনেকগুলো ড্রয়িং দেখাতে হয়, এ কারণে ওয়ার্কিং বুকের বেশ কয়েকটি ড্রয়িং একসঙ্গে সংযুক্ত করে কিন্তু এই প্ল্যানগুলো তৈরি করা হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডোর, উইন্ডো এগুলো কিন্তু দেওয়া আছে একটি প্ল্যানে। আর ওয়ার্কিং বুকে ডোরের জন্য একটি প্ল্যান করা হয়, উইন্ডোর জন্য একটি প্ল্যান করা হয়, অর্থাৎ এগুলো সেখানে বেশি ড্রয়িং, আর ওই ড্রয়িংগুলো সবগুলো একসঙ্গে করে কিন্তু আসলে এই শিটে তৈরি করা হয়, অ্যামোনিয়া শিট এবং ড্রয়িং শিট। আর যারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বা মিস্ত্রি আছেন তারা কিন্তু এই শিটের ড্রয়িং দেখেই আসলে বাড়ির সকল কাজ করতে পারেন। অর্থাৎ দুইটি শিট হলেই কিন্তু একটি বাড়ির পূর্ণাঙ্গ ড্রয়িং, ডিটেলস ড্রয়িং দেখানো সম্ভব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্ল্যানটি দেওয়া আছে এই প্ল্যানটির নাম হচ্ছে কলাম লেআউট প্ল্যান, অর্থাৎ আমরা এখানে কলাম লেআউট প্ল্যানও দেখিয়েছি। এটার স্কেল হচ্ছে 1/8 ইঞ্চি ইকুয়াল 1 ফিট। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি প্ল্যান দেওয়া আছে, অর্থাৎ এই প্ল্যানটি কিন্তু অবশ্যই আপনারা দিবেন। এই প্ল্যানটির নাম হচ্ছে সাইট প্ল্যান, আর অবশ্যই আপনারা কিন্তু এখানে নর্থ লাইন দেখাবেন। তো নর্থ লাইন দেখালে কিন্তু আসলে প্ল্যানগুলো নির্ভুলভাবে তৈরি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াইড রোড যেটি সেটি দেখিয়ে দিবেন এবং আপনার বিল্ডিংয়ের যে পরিমাণে ছাড়া জায়গা আছে চারিদিকে এটি কিন্তু অবশ্যই সাইট প্ল্যানে দেখিয়ে দিবেন। আরেকটি প্ল্যান আছে সেপটিক ট্যাঙ্ক এবং সোকোয়েল এর ডিটেলস, যদি সম্ভব হয় সেই প্ল্যানটি আপনারা দেখিয়ে দিবেন। তো আমাদের এখানে সেটি দেওয়া হয়নি। এর পরবর্তীতে যদি আপনার শিটে জায়গা থাকে তাহলে এইভাবে কলাম অ্যান্ড রিইনফোর্সমেন্ট এই শিডিউলটি আপনারা দেখাবেন। তো আমরা এখানে যে শিডিউলটি দেখিয়েছি এই শিডিউলটি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন এখানে আমরা সেকশনগুলো দেখিয়েছি এবং সেই সাথে রডগুলো কোথায় কয়টি রড ব্যবহার করা হয়েছে, কত ডায়ার, এগুলো কিন্তু স্পষ্টভাবে আমরা এখানে তুলে ধরেছি। আর জায়গা যদি আপনার শিটে কম থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো শিডিউল আকারে এভাবে রডের ডিটেলস ড্রয়িং ছাড়াই কিন্তু আপনারা একটা শুধু চার্ট দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি মৌজা ম্যাপ সংযুক্ত করেছি, অর্থাৎ আপনার বিল্ডিং বা আপনার যে এরিয়ার মধ্যে বিল্ডিংটি তৈরি হবে সম্ভব হলে সেই এরিয়ার মৌজা ম্যাপটি আপনারা ট্রেসিং শিটে উঠিয়ে দিবেন। অনেকে হাত দিয়ে ড্রয়িংটি করে, তো আমাদের এই যেখানে অটোক্যাড টিউটোরিয়াল দেওয়া আছে আপনারা সেখানে দেখবেন যে আমরা কিভাবে ইমেজ থেকে মৌজা ম্যাপ তৈরি করেছি। তো সেই পদ্ধতিতে করলে আশা করি আপনাদের মৌজা ম্যাপটি সুন্দর হবে এবং সেটি একবারেই আপনারা মেশিনের মাধ্যমে শিটে প্রিন্ট করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন ট্রেসিং শীট কি এবং এটি কিভাবে তৈরি করা হয় এবং এটাতে কি কি ড্রয়িং থাকে, আপনাদেরকে সবকিছু দেখালাম। আরেকটি কথা বলে রাখি, ট্রেসিং শীট আপনারা কখনো খাতার মতো ভাঁজ করবেন না, এটিকে রোল করে রাখার চেষ্টা করবেন। আর এটি আপনারা যতদিন সংরক্ষণ করতে পারেন আপনাদের লাইফ টাইম অনুযায়ী। আর এটি যদি আপনাদের সংগ্রহে থাকে তাহলে আপনারা এটি থেকে অ্যামোনিয়া প্রিন্ট যে কোনো সময় স্বল্প দামে আপনাদের প্রয়োজন অনুযায়ী করে নিতে পারবেন। তো আপনারা এই শিটের কাজ বা ইঞ্জিনিয়ারিং যে কোনো কাজের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা এবং মোবাইল নম্বর আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কনসাল্টিং ফার্মের নাম, ঠিকানা এবং ফোন নম্বর দেওয়া আছে। আপনারা এই ফোন নম্বরে ফোন করে আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ারিং কাজ ব্যাপারে যোগাযোগ করবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।